Hello guys, good morning, welcome back to my new vlog The Happy Hub. আমি রিমা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। অ্যাকচুয়ালি কদিন শরীরটা খুব খারাপ, প্লাস হচ্ছে ঝাড়গ্রামে আমি এখন আছি শ্বশুরবাড়িতে, আমার এখানেই জব চলছে, তো ভিডিও বা ব্লগ কোনোটাই আপলোড বা এডিট কিছুই করা হয়নি, তাই জন্য ভিডিও আপলোডও হচ্ছে না চ্যানেল থেকে। আর শরীর খারাপ মানে আমার না, অ্যাকচুয়ালি বাড়িতেও শাশুড়ি মার একটু শরীরটা খারাপ ছিল, প্লাস আমার নিজের অফিসেও যেতে হচ্ছে এখানে এসে। অন্য মানে যখন বাড়িতে থাকতাম তখন ওখানকার অফিস জার্নিটা একরকম ছিল কলকাতার, আর এখন এখানে ঝাড়গ্রামে আমার অফিসটা বাড়ির কাছেই। Though I have to travel, I have to go there in office within nine thirty P A M in morning, cause nine থার্টির মধ্যে আমাদের অফিস থেকে অফিস শুরু হয়ে যায়। তো ওখানে একটু এদিক ওদিক লেট হলেই লেট মার্কিং হয়, তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হয়। আর উঠি যাই সাতটার সময়, তারপরে একটু নিজের কিছু কাজকর্ম, ঘর গোছানো এগুলো করে বেরোতে বেরোতে নটা দশ পনেরো হয়ে যায় খেয়ে দিয়ে। তো তাই জন্য আর আপলোড করা হয়নি। আর দ্বিতীয়ত ঝাড়গ্রামে কয়েকদিন ধরে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি চলছে, তোমরা সবাই জানো মেদিনীপুরের অবস্থা কি, মানে এত বন্যা হয়েছে, লোকে ত্রাণ নিয়ে আসছে, খুব বাজে অবস্থা। পাঁশকুড়া মেচেদা ওই সাইডটার মেদিনীপুরে খুব বাজে অবস্থা। আর এদিকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, থামছেই না এক নাগারে, মানে মিডিলে বোধহয় দুদিন বৃষ্টি বন্ধ হয়েছিল, তারপরে আবার। তো চলো আজকের ব্লগটা আমি অনেক দেরি করেই শুরু করেছি, কিন্তু চলো আজকে কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি অ্যাকচুয়ালি চিকেনের একটা প্রিপারেশান বানাবো। আজকে আমার মেসোমশাই শ্বশুর আর আমার দিদিমা শাশুড়ি, মানে আমার শাশুড়ি মার মা আর শাশুড়ি মার ভাই, তারা আসছে, সেই জন্য আর কি একটু রান্না বান্না আছে। তো রান্নাবান্না তো বাকিরা সবই আমাদের যিনি রান্না করেন তিনিই করবেন, বাট চিকেনটা আমি একটা অন্য প্রিপারেশান করব, সেই জন্য ভিডিওটা আরও করা, যাতে চিকেনের প্রিপারেশানটা খুব ইজি ওয়েতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি এবং দেখাতেও পারি রান্নাটা। বাকি সারাদিন কি করি না করি ছোটো ছোটো ক্লিপিংসের মাধ্যমে তোমাদের যখন ভিডিওটা আপলোড হবে তোমরা দেখতে পারবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। একটু ছাদে চলে এসেছিলাম, কারণ সবসময় আমার যখন মন খারাপ লাগে বা ভাল লাগে না, ডিপ্রেস লাগে, তখন কিন্তু আমি আমার বাড়ির এই বারান্দার সামনে জায়গাটাতে চলে আসি। এটা কিন্তু ছাদ অ্যাকচুয়ালি, কিন্তু পুরোটা শেড দিয়ে কভার করা। এখান থেকে অনেকবারই আমি ভিডিও বা রিলস শেয়ার করেছি, তোমরা হয়তো দেখে থাকবে, কিন্তু জায়গাটা এত ভালো লাগে, সামনে যারা না থাকবে তারা বুঝবে না। এত বড় বড় গাছ এত সুন্দর হয়ে থাকে যে মানে তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করবে না। সকালবেলা যদি ঘুম থেকে উঠেই দরজাটা খুলে একবার বেরোনো যায় না, তোমরা বুঝতে পারবে এই যে আমার ঘরের দরজাটা, এটা খুলে যদি একবার বেরোনো যায় আর সামনেই যদি এই ভিউটা দেখা যায়, তো মনটা তো ফ্রেশ হবেই আর ভালো লাগবেই, কারণ আমরা যারা কলকাতায় থাকি তারা কেউই কিন্তু এত সুন্দর নেচার, এত সুন্দর গাছ, এত গাছের হাওয়া কিন্তু পাই না। মানে ফুল যে পিওর অক্সিজেন সেটা কিন্তু এখানে পাওয়া যায়, আর কিছু না পাওয়া যাক। তো যাই হোক, এই গাছটা, গাছগুলো বা এই গাছটা খুব ভালো লাগে আমার, তাই জন্য তোমাদের সঙ্গে একবার শেয়ার করলাম। তো চলো এবার রান্নাবান্নায় ফেরা যাক, দেরি হয়ে যাবে, কাটাকুটি অনেক কিছু আছে বাকি, সেগুলো তোমাদের সঙ্গে পরপর শেয়ার করব। তো চলো। তো পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিন্তু আমাকে ছাড়িয়ে নিতে হবে, কারণ আমি আজকে একটা চিকেনের নতুন receipe বানাবো। এটা ধাবা স্টাইল চিকেনও বলা যায় বা chicken হরিয়ালিও বলা যায়। হরিয়ালি মিন্স তোমরা ভাববে হয়তো গ্রিন ভেজিটেবলস বা ওই ধনে পাতা বা মেথি দিয়ে, বাট নয়, এটা একটু অন্য টাইপের হরিয়ালি বানিয়েছি। এটা অ্যাকচুয়ালি ধাবা টাবাতে যারা পাঞ্জাবি ধাবা, যারা ট্রাকে ট্রাক করে যায় না, ওই সব পাঞ্জাব লরিগুলো যেসব যায় তারা ধাবাতে খায়। তো এটা একটা ধাবা রেসিপিও বলা যেতে পারে। একটু ক্রিমি ধরনের হবে, বাট ঝোলটা পাতলাই হবে, খুব বেশি যে রিচ হবে সেটা না। এটা ঘরের স্টাইলে আমি করছি। তো রান্নাটা আমি নিজের মতোই করছি, দেখেছি অবভিয়াসলি ইউটিউবে, এবং সেটা আমি নিজের মতন করে স্পেসিফাই মানে স্পেসিফিকলি নিজের মতন করে করার চেষ্টা করছি, পুরোটা কিন্তু দেখে করা নয়। তো তোমাদের সঙ্গে খুব ইজি ওয়েতে শেয়ার করার জন্য আমি রান্নাটা দেখালাম। তো পেঁয়াজগুলোকে কিন্তু আমি এক কিলো মাংস ছিল, তো তার জন্য আমি কিন্তু তিন থেকে চারটে, চারটে থেকে পাঁচটা পেঁয়াজ কিন্তু সুন্দর করে জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি। আর এই চপার বোর্ডটা দেখছো না, এটাতে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা বলো যেটাই বলো খুব সুন্দর ছাড়ানো হয়ে যায়। এবং শাক কুচি করতে গেলে বা বড় কোনো সবজি, মানে আমরা তো অতটা ইউজ টু না, আমি তো বটি বা ছুরি অত ভালো পারি না, ছুরিটা পারলেও বটি তো পারিই না, হাত কেটে ফেলি, তো কোনোদিনই বটি ইউজ করিনি। তো এই জিনিসটা খুব ভালো, এটা আমি খড়গপুরের বাড়িতেও তোমাদের সঙ্গে হয়তো একবার শেয়ার করেছি। আমি খড়গপুরে যখন ছিলাম সেখানেও মামুনি একটা এরকম দিয়েছিল কাটার বোর্ড। তো এটা খুব ভালো, সব রকম সবজি কিন্তু খুব ইজিলি এবং খুব সুন্দরভাবে কাঁচা কাটা যায়। তো সেই জন্য আর কি আমি তাড়াতাড়ি করে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিচ্ছি, কারণ আমার মামা শ্বশুর এবং আমার দিদিমা শাশুড়ি আসবেন দুপুরে, তো যত তাড়াতাড়ি করে নেওয়া যায় আর কি, কারণ আমি তো অতটা ইউজ টু না রান্নার ক্ষেত্রে, অতটা পটু না, তোমাদেরকে আগেও বলেছি। তো সেই জন্য আমার অনেকটাই দেরি হয়ে যায় যদি আমি তাড়াতাড়ি না করি। তো ওই জন্য আমি আগে আগে সবজিগুলোকে কুচিয়ে রেখে দিচ্ছিলাম যাতে পরে গিয়ে অসুবিধা না হয়, কারণ কিছু সবজি বাটতেও হবে, যদিও সেটা আমাদের যে মানে রান্না করে তিনি করে দেবেন, এসে আসবেন তারপর রান্নার মাসি, কিন্তু ততক্ষণ তার আগে আর কি যেটুকু সবজি আর কি কেটে নেওয়া যায়, কারণ ওকেও আরও অনেক রান্না করতে হবে, মাছ করতে হবে, প্লাস শাকসবজি অনেক কিছু আছে যেগুলো করতে হবে। কারণ আমার ঠাকুমা শাশুড়ি যিনি, তিনি আবার আমিষ খান না, তো তার জন্য নিরামিষ একটা তরকারি, ডাল, একটা ভাজা কিছু না কিছু রাখতেই হয়, তো সেই জন্য আর কি। তো চলো বাকি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো সবজি কাটা হয়ে গেছে, এবার আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এক কিলো চিকেনের জন্য আমি ওই তিন চার চামচ বড় চামচের একটু দই দিয়ে নিচ্ছি। আমি চামচ ইউজ করলাম না, যেহেতু আমাদের এক কিলোর দইয়ের প্যাকেট আসে, তো আমি সেই হিসাবে আন্দাজে দই যে দইটা দিয়ে নিলাম। এই রান্নায় কিন্তু মেন টক দইটাই ইউজ করতে হয়, তো সেই হিসাবে আমি দইটা কিন্তু দিয়ে দিলাম। আর দইটা দিলে কিন্তু মাংসের গ্রেভিটা একটু মাখো মাখো হয়, এটা কিন্তু আমি সবসময় দেখি তাই। আর হচ্ছে এটা হচ্ছে কাশ্মীরি রেড মির্চ, যেটাতে কিন্তু কালার হয়, ঝাল হয় না, তাই এটা একটু দিতে হবে, যার যার থেকে কালারটা আসবে চিকেনের যে যখন রান্নাটা হবে। আর এর সঙ্গে কিন্তু একটু নুন আর হলুদ, ব্যাস এটা দিয়েই কিন্তু ম্যারিনেশন হবে। দেখো আমি নুন দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটু সামান্য হলুদ দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর কিন্তু কোনো মশলা এই মাংসটা রান্নার ক্ষেত্রে যাবে না, কারণ যা মশলা সেটা আমরা কষাবো এবং বাটা মশলা যেটা হবে সেটাই যাবে। এছাড়া অতিরিক্ত রান্নার সময় কিন্তু আর কোন দু একটা মশলা যাবে, সেটা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, যখন আমি রান্নাটা দেখাবো তোমরা দেখতেই পাবে। তো চিকেনটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিলাম। রেখে চিকেনের দেখো কিন্তু অলরেডি অনেকটা জল বেরোচ্ছে, কারণ চিকেনটা একটু রেখে দিলেই কিন্তু জল বেরোয়। তো সেই হিসাবে আমি কিন্তু মশলা টশলা দিয়ে মেখে নিলাম। আর নুন দিলে তো আরও জল বেরোবে, আমরা জানি কম বেশি। এবার এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজ হোক, নর্মাল টেম্পারেচারের, মানে ফ্রিজের নর্মাল যে র্যাকগুলো রয়েছে যেখানে একটু লো ঠান্ডাটা আছে সেখানেও রেখে দেওয়া যেতে পারে। বাট ফ্রিজে রাখলে কি হয়, মাংসটা মশলার সঙ্গে না খুব সুন্দরভাবে মজে যায়, সেই জন্য আর কি ফ্রিজে রাখতে বললাম। একটু কাশ্মীরি মির্চ দিয়ে নিচ্ছি, কারণ এটাতে তো ঝাল হয় না, এটাতে জাস্ট কালারটা আসবে, একটা কালচে কালার আসবে, যেটাই এই মাংসটার আর কি আসল কি বলবো মাংস মাংসটার যে রেসিপিটা সেটাকে স্পেসিফাই করে এই আস এই কালো কালচে রঙটা। ঠিক দেখবে মাটন kalabhuna যারা আমরা করেছি বা খেয়েছি, মাটন kalabhuna টেস্টটাও কিন্তু এটা এরকমই আসে, কালো হয়। তো এটাও কিন্তু এক প্রকার মানে ওই টাইপেরই একটা receipe, chicken কালাভুনাও এটাকে বলতে পারো, এটা chicken ভুনা মশলাও বলে। তো যে যেটা বলে, আমি এটা আমার মতন receipe আমার মতনভাবে করেছি কিন্তু।
ভালো লাগছে? ভালো লাগছে? খাচ্ছ যে, ভালো লাগছে তোমার?
খাচ্ছে যখন চিবিয়ে তার মানে ভালো।
ও মটন ফ্লেভারের chicken বিস্কিট খাচ্ছে আমাদের বল্টু সোনা। মুখে অরুচি ধরে গেছে, তাই তাকে এখন মটন ফ্লেভারের chicken বিস্কিট খাওয়ানো হচ্ছে। ভালো লেগেছে? আবার রান্নায় ফিরে এলাম, নাহলে দেরি হয়ে যাবে। এই পেস্টটা কিন্তু টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কাটা আলাদা বেটেছি, কারণ নাহলে ঝালটা বুঝতে পারবো না। আমাদের বাড়িতে সবাই না প্রচুর খুব ঝালটা খায় না, একটু অ্যাভয়েড করে, সেই জন্য। তো ওই জন্য টমেটো আদা রসুনটা একসঙ্গে বেটেছি। রসুন মোটামুটি একটা গোটা রসুন আর তার সাথে ছোট্ট কয়েকটা আরও কয়েকটা কোয়া বেটে নেওয়া হয়েছে। আর এই কড়াইতে কিন্তু গরম মশলা দেওয়া হয়েছে। তেজপাতা শুকনো লঙ্কাটা আমার কাছে ছিল না, ওটা দিলে ভালো, টেস্টটা আরও ভালো আসে, ফ্লেভারটা ভালো ওঠে। ছিল না বলে আমি কিন্তু গোটা গরম মশলা যা ছিল দিয়েছি, তার সাথে পেঁয়াজটা দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে নিয়েছি। এবং এরপর কিন্তু ওই যে বাটা যে মশলাটা টমেটো আদা রসুন সেটাকে দিয়ে দিলাম মিক্সি থেকে, এবং ওই মিক্সারটা ধুয়েই যে জলটুকু দেবো সেটাই। আর মশলা কষতে কষতে যদি বুঝতে পারি যে পোড়া লাগছে বা কিছু, সেই হিসাবে অল্প অল্প জলের ছিটে দিয়ে মশলা যাতে পুড়ে না যায় সেই হিসাবে দিতে হবে। আর আমি কিন্তু পেঁয়াজের মধ্যে বেশ খানিকটা নুনও দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়।
কটা লঙ্কা আছে ওতে? কটা লঙ্কা দিয়েছো? দুটো না চারটে?
তো এইভাবে এটাকে কিন্তু মশলাটাকে একসঙ্গে কষিয়ে নিতে হবে। আর এবার কিন্তু আমি লঙ্কা বাটাটা যতটা বাটা ছিল দেখেছো সেটা কিন্তু পুরোটা দিইনি, আর হাফটা দিয়েছি, কারণ কেমন কতটা ঝাল হবে না হবে সেটা বুঝতে পারছিলাম না।
তুমি নেবে, তুমি নেবে।
বেশি ঝাল হয়ে গেলে আর বয়স্ক লোকও খাবে, তো আর খেতে পারবে না, ওই জন্য আমি আধা লঙ্কা বাটাটা দিলাম, সবটা দিইনি।
দেখো নাহলে পাশে রাখো, আমি নিয়ে নেবো। কেন যদি না হয়।
আর চিকেনে এমনি একটু লঙ্কা না দিলে কিন্তু ঝালটা না হলে ভাল লাগে না, তবুও বাটা লঙ্কা কতটা ঝাল হবে সেটা না বুঝে দিলে কেউ খেতে না পারলে আবার সমস্যা হবে, সেই জন্য আমি হাফ লঙ্কা দিয়েছি। আর উপর থেকে অল্প একটু জল ছড়িয়ে দিলাম। আর এবার কিন্তু এই মশলার মধ্যে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়োও দিয়ে দিতে হবে।
আর কিন্তু কোনো মশলা সেভাবে এর মধ্যে যাবে না। তো আস্তে আস্তে এটা কষলে এর মধ্যে একটু আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দেবো। একটু হালকা নুন যদি মনে হয় যে কম লাগছে তো নুন দিয়ে দিতে পারি। তো আমি এখন ওই মিক্সারের বাটি ধোয়া যে জলটা, মানে ওর মধ্যে অনেকটা মশলা ছিল, সেটাকে অল্প অল্প করে ধুয়ে সেটাকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুরোটাই চলে যায়। কারণ আমি এক কিলো মাংস হিসাবেই কিন্তু মশলাটা বেটেছিলাম। এবং হ্যাঁ, টমেটো কিন্তু আমি একটাই দিয়েছিলাম, গোটা টমেটো, বেশি টমেটো দিইনি, কারণ বেশি টমেটোতে টক হয়ে যায়। আর এটা কিন্তু নাটমেগ, তোমরা যেটাকে জায়ফল বলো, সেটাকে কিন্তু উপর থেকে আমি একটু গুঁড়ো দিয়ে দিয়েছি। নাটমেগে ভালো কালারও আসে, সেন্টটাও ভালো বেরোয়। তো এটা কিন্তু টোটালি আমি আমার মতন হিসাবে করেছি। তোমরা যদি নাটমেগটা স্কিপ করতে চাও সেটাও কিন্তু করতে পারো, এটা কিন্তু ম্যান্ডেটরি নয় এই রান্নাটার ক্ষেত্রে। তবুও আমি একটু টেস্ট এবং গন্ধ দুটোর জন্যই কিন্তু এটা দিয়েছিলাম। তারপরে ভালো করে নেড়ে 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 কিন্তু এটাকে কষাতে হবে। আর আরেকটা জিনিসও তোমরা এই সময় দিতে পারো, একটু কসুরি মেথিও দিতে পারো, মাংসটা দেওয়ার পরও দিতে পারো, এই সময়ও দিতে পারো, হালকা গুঁড়ো করে ক্রাশ করে অল্প। তো সেটাও আমার কাছে এখন ছিল না, তো আমি দিইনি, বাট চাইলে তোমরা দিতে পারো। এটার ক্ষেত্রে আরেকটাও মশলা দেওয়া যেতে পারে বানিয়ে, সেই মশলাটা আমি আর ইউজ করলাম না। এবার আমি ওই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যেটা বলছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, যেটা আমি তোমাদেরকে বললাম একটু আগে, জিরে গুঁড়ো ধনে গুঁড়োই লাগবে অনলি, আর কিছু লাগবে না। তো আমি এই তো দেখতেই পাচ্ছ ছোটো চামচের একদম দেড় চামচ করে হাফ চামচ হাফ চামচ করে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, মানে এক চামচ আর হাফ চামচ। তো মিশিয়ে নিয়ে এবার কিন্তু মশলাটাকে ভালোভাবে নাড়তে হবে যাতে মশলাটা তলায় ধরে না যায় বা লেগে না যায়। আর আন্দাজ অনুসারে তোমরা এই সময়ও নুন দিতে পারো, যে যেমন নুন খাও, বা ঝাল খেলে আর একটু ঝালও দিয়ে দিতে পারো। তো দেখো মিনিট পাঁচেক পরে কিন্তু মশলাটা দেখছি আস্তে আস্তে পেঁয়াজ কিন্তু গলে যাচ্ছে, জল ছাড়ছে, আর মশলাটাও কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি ফ্রিজ থেকে chicken যেটা ম্যারিনেট করে রাখা ছিল সেটা বার করে এবার কিন্তু আমি এই মশলাটার সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো চলো মাংসটা এবার কিন্তু কড়াইতে আমি আস্তে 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 করে ঢেলে দিচ্ছি। চিকেনটা ঢেলে দেওয়ার পরে ভালো করে কিন্তু এবার চিকেনটাকে নাড়তে হবে, যাতে পুরো যে মশলাটা এতক্ষণ ধরে আমরা কষালাম সেই মশলাটার সঙ্গে যাতে চিকেনটা ভালো করে মিশে যায়। আর চিকেনটাকে কিন্তু তোমরা যদি বড় খুব বড় পিস নিও না, কারণ খুব বড় পিস হলে কী হয় বলো তো, চিকেনের মধ্যে কিন্তু জুসটা বা মশলার যে ফ্লেভারটা বা স্মেলটা ওটা কিন্তু ঢোকে না। তো চেষ্টা করবে একটু মিডিয়াম সাইজের বা ছোটো সাইজের chicken করতে, কাট মানে পিসগুলো, তাতে করে কী হয় বলো তো, মশলাটা পুরোটাই সুন্দরভাবে চিকেনটার মধ্যে সুন্দরভাবে মিশে যায়। আর চিকেনটার গায়ে একটু পারলে চিড়ে চিড়ে দিতে পারো অল্প অল্প, তাতে এই বাটা মশলা এবং যেটা মশলা আমরা এতক্ষণ ধরে নাড়ালাম সেই মশলাটা সুন্দরভাবে কিন্তু চিকেনের সঙ্গে মিশে যাবে। তো এটাও তোমরা করতে পারো। আর যদি বড় chicken হয় খুব, তাহলে একটু চিড়ে দেবে আর কি, গা থেকে একটু মানে ছুরি দিয়ে হোক বা কোনো একটা ধারালো কিছু জিনিস দিয়ে হোক গা দিয়ে দিয়ে বডিটা চিড়ে দেবে, তাহলে মশলাগুলো সুন্দর করে ঢুকে যাবে। এবার আমরা chicken দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু ভালোভাবে নাড়িয়ে নেব। আর ওই বাটিতেই মশলা লেগেছিলো, আমি সেটার একটু জল দিয়ে দিলাম, যাতে পিছন তলায় যে মশলাটা আমাদের আগে দেওয়া ছিল সেটা এবং দইটা দিয়েছি সেটা যাতে পুড়ে না যায়, কড়াইতে লেগে না যায়। এবং এই পর্যায়ে।
তো আমার রান্না হয়ে গেছে, চিকেনটা রেডি, চান টান করে চলে এসেছি। মামনি এখন আমার মেসো শ্বশুর সরি মামা শ্বশুর আর আমার দিদিমা শাশুড়িকে খেতে দিচ্ছে, আর ওনারা গাড়িতে ড্রাইভার নিয়ে এসছে, তো ড্রাইভারকেও খেতে দিচ্ছে। তো আমি একটু ভাবলাম উপরে গিয়ে একটু রেস্ট করে নিই, তাই আমি একটু উপরে আমার রুমে চলে এসেছি। দেখো রুমটা একটু অগোছালো হয়ে আছে, জামা কাপড়গুলো আসলে এত বৃষ্টি এদিকে হচ্ছে ঝাড়গ্রামের দিকে যে জামা কাপড় কিচ্ছু শুকোচ্ছে না, শুকোতে চাইছে না। তাই কি করব কিছু মানে বারান্দায় তো শুকোচ্ছেই না, আর ঘরে রাখলে সেই কেমন ড্যাম ড্যাম ভিজে ভিজে হয়ে যাচ্ছে। তাও যেটুকু যেটুকু শুকিয়েছে তুলে এনেছি আর কি, যাতে পাখার হাওয়ায় শুকোয়। আর এই আর কি বসে আছি এখন, বেলা হয়ে গেছে অনেক, দেখি ওদের খাওয়া হলে তারপর নিচে গিয়ে লাঞ্চ করব। করে আজকের দিনটা এখানেই শেষ করছি, ব্লগটাও এখানে শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন নিউ ব্লগে। আর আজকে বিকেলে চেষ্টা করব যদি কোথাও বেরোই, নতুন কিছু যদি ইনফরমেশান পাই, কোনো মলে কোনো সেল বা ডিসকাউন্ট চলছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করার চেষ্টা করব আর একটা ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।